পৃথিবীর যতগুলো এয়ারপোর্ট রয়েছে তার মধ্যে দক্ষিণ কোরিয়ার ইনছন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে চতুর্থতম। 2023 সালের রিপোর্ট অনুসারে এটি চতুর্থতম স্থান দখল করে রেখেছে। অনেক সুন্দর সাজানো গোছানো এই এয়ারপোর্টটি আকারে অনেক বড়। Advanced facilities, quick process, high ratings, family friendly, safety, food and shopping, staff service সব কিছুই 10-এ 10। দক্ষিণ কোরিয়ার মধ্যে এটি সবচেয়ে বড়, ইভেন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম এয়ারপোর্ট হচ্ছে ইনছন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং পুরো পৃথিবীর মধ্যে ব্যস্ততম যতগুলো এয়ারপোর্ট রয়েছে তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। অনেক সুন্দর ডিজাইন এবং খুবই ফ্রেন্ডলি থাকার কারণে এই এয়ারপোর্টটি খুবই জনপ্রিয় এবং প্রতি বছরই লাখ লাখ মানুষ, লাখ লাখ প্যাসেঞ্জার এই এয়ারপোর্টটি ইউজ করে। দক্ষিণ কোরিয়া থেকে আমরা যতবারই বাংলাদেশে গিয়েছি ততবারই আমরা ইনছন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ব্যবহার করেছি এবং এখানে এয়ারপোর্টের অথরিটিদের ব্যবহার এবং সাজানো গোছানো পরিবেশ খুবই ভালো লাগে আমাদের। আশা করি বাংলাদেশেও এমন এয়ারপোর্ট একদিন হবে ইনশাল্লাহ।